ভাত দে হারামজাদা, নইলে মানচিত্র খাবো। একুশে পদক প্রাপ্ত কবি রফিক আজাদের এটি একটি বিখ্যাত বাংলা কবিতা। কবিতাটি মূলত ১৯৭৪-এর দুর্ভিক্ষকে উপলক্ষ করে লিখেছিলেন, কারণ বাংলাদেশে তখন খাদ্যের চরম ঘাটতি ছিল। বিভিন্ন পত্রপত্রিকার ছবি থেকে এমনকি গুগল সার্চ করলেও যথাযথ প্রমাণ পাওয়া যায়। বর্তমান সময়ের প্রেক্ষাপটের সাথে তুলনা করলে কতটা মিল বা অমিল পাওয়া যায় আসুন একটু মিলিয়ে দেখি। গত এক বছর আগে ১ কেজি আলুর দাম ২০ টাকা, ১ কেজি পেঁয়াজ ৪০ টাকা, ১ কেজি রসুন ৬০ টাকা, ১ ডজন ডিম ৯০ টাকা। বর্তমানে ১ কেজি আলুর দাম ৬০ টাকা, ১ কেজি পেঁয়াজ ১২০ টাকা, ১ কেজি রসুন ২৪০ টাকা, ১ ডজন ডিম ১৭০ টাকা। এক বছর আগে ২১০ টাকার জিনিস কিনতে আপনাকে এখন খরচ করতে হচ্ছে ৫৯০ টাকা। মূল্যস্ফীতি কত পার্সেন্ট হলো? আর আপনার বেতন কত পার্সেন্ট বাড়লো? রফিক আজাদ ছিলেন একাধারে কবি, সাংবাদিক, সম্পাদক এবং একজন মুক্তিযোদ্ধা। কবির প্রতি বিনম্র শ্রদ্ধা।